কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কীর্তন দলের সঙ্গে ছদ্মবেশ নিয়ে যে তিলকবাবু এসেছে সেটা সবাই জানতে পারে। তাই তিলককে জিজ্ঞেস করে কেন ওই গোপালের বাঁশিটা চুরি করছিল। তিলকবাবু কোনো উত্তর দেয় না। চিত্রা এসে তিলকবাবুকে বলে কিছু বলতে হবে না, অজ্ঞান হওয়ার নাটক করো। চিত্রার কথা মতো তিলকবাবু অজ্ঞান হওয়ার নাটক শুরু করে দেয়। প্রত্যয় অঙ্কিত করে তিলকবাবুকে ধরে রুমে নিয়ে যায়। প্রত্যয়ের ডিপার্টমেন্টের ডক্টরকে ফোন করে আসতে বলে। ডক্টর আসে, তিলকবাবুকে দেখে বলে ভয়ের কিছু নেই, মানসিক চাপের জন্য অজ্ঞান হয়েছে। ডক্টর এই বলে চলে যায়। চিত্রা ডক্টরের পেছনে আসে, এসে ডক্টরের হাতে টাকা ধরিয়ে বলে প্রত্যয়কে ফোন করে বলতে তিলকবাবুকে জোর করবেন না বেশ কয়েকদিন। প্রত্যয় তিলককে থানায় নিয়ে আসে। ডক্টর যে বলেছে তিলককে জোর করতে না, সেটা কথাও অগ্নিকে প্রত্যয় বলে। কথা বলে তাহলে তিলককে আদালতে তোলার ব্যবস্থা করতে হবে, জজ সাহেবের সামনে সত্যি বলতেই হবে। তো বন্ধুরা, গোপালের বাঁশির ভেতরে যে ক্রিরিটের পাথরগুলো রেখেছে তিলক বাবু, সেটা কি আদালতে বলবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।